বাসায় যখন কোনো তরকারি থাকবে না, কিন্তু আমাদের দেখা যায় সচরাচর আমাদের বাসায় কোনো বাজার সবজি না থাকলেও কিন্তু আলু কিন্তু ঠিকই থাকে। কারণ আলুটা কিন্তু আমরা বাঙালিরা যারা খুব বেশি পছন্দ করি এবং আমাদের বাসায় থেকেই থাকে। কাছে বা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো যেহেতু আমাদের বাসায় আলু থাকে, তো আলু ভাজিটা আমি বসিয়ে দিব আজকে। আপনাদের ভাইয়া বাজারে যেতে পারেনি, কারণ আমাদের সবারই যেহেতু চোখ উঠছে, তো চোখ ওঠার কারণে আপনাদের ভাইয়া আজকে কদিন যাবৎ বাজারে যেতে পারতেছে না। তো এই জন্য বাসায় যে সবজিগুলো ছিল সেগুলো প্রায় শেষ খাওয়া। তো এখন আজকে আমি কী রান্না করব কী রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ করে খেয়াল হলো তাহলে আমি আলু ভাজি করি। তো আলু ভাজি করার জন্য চলে আসলাম। তো আলু ভাজি, ডাল আর ডিম ভাজি করে নিচ্ছি আজকে দুপুরবেলা। তো দেখেন বাসায় যে আলু ছিল সেই আলুগুলো দিয়ে আমি এত সুন্দর করে এই ভাজিটা করে নিব। তো আলু ভাজি কিন্তু অনেকেই শেয়ার করছে, আমি কিন্তু এখনও শেয়ার করিনি, যার কারণে ভাবলাম যে আমি যেভাবে আলু ভাজি করি এটাও আমার বন্ধুদের মাঝে আমি শেয়ার করে দিই। তো আলুগুলো আমি সুন্দর একটা কাটার দিয়ে সুন্দর করে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে নিয়ে আমি চলে আসলাম চুলায়। তো এখানে আমি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দরভাবে এটাকে নেড়ে নিব। অনেকে কিন্তু পেঁয়াজ অনেক বেশি খান, তো খেতে পারেন, সমস্যা নাই। আমি যেহেতু ভাজিটা আলু ভাজি, তো আলু ভাজিতে আমি মনে করলাম যে পেঁয়াজ বেশি একটা প্রয়োজন পড়ে না, কারণ আলুটাও কিন্তু পেঁয়াজের মতোই দেখতে। তো এই জন্য আমি পেঁয়াজ কুচিটা দুইটা পেঁয়াজ দিয়ে নিয়েছি আর সাথে তিনটা মরিচ দিয়ে নিয়েছি ফালি করে। তো এটাকে আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুগুলো দিয়ে নিব। আমি অপেক্ষা করব পেঁয়াজটা মরিচটা একটু ভাজা ভাজা হওয়া পর্যন্ত। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে প্রায়। যারাই আমার ভিডিওটা দেখা শুরু করছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন প্লিজ। তো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে কিন্তু আলুগুলো দিয়ে নিব। যেহেতু দুপুরবেলা আমাদের বাজার ছিল না, আমাদের রান্না করতে পারিনি, তো এই জন্য আলুটা একটু পরিমাণে বেশি নিচ্ছি। যতটুকু আলু নিছি মাশাআল্লাহ ভালোই আলু নিছি, কিন্তু তারপর দুপুরবেলায় শেষ হয়ে গেছে। মানে এত বেশি মজা হয়েছে যে দুপুরবেলায় আমরা খেয়ে নিছি সবাই। তো আলুগুলো দিয়ে আমি এটাকে সুন্দরভাবে এখন আমি লবণ দিয়ে নিব পরিমাণ মতো, হলুদের গুঁড়া দিয়ে নিব সামান্য একটু, কারণ আলু ভাজিতে অত বেশি হলুদের পরিমাণ হলুদ প্রয়োজন পড়ে না। তো আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে এটাকে আমি ভাজি করব।
তো স্ট্যান্ডটা সেট করে আমি চলে আসলাম। এখন এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে রান্না করব। আর বাঙালিদের কিন্তু পছন্দের খাবার এই আলু। আলু কিন্তু সবাই মোটামুটি মানে আমরা পছন্দ করি। তো আমি ভাবলাম যে এদিক থেকে কালারটা একটু সুন্দর আসতে পারে, যার কারণে আমি স্ট্যান্ডটা একটু এদিকে ধরে রাখলাম। তো দেখেন আমি নেড়ে চেড়ে সুন্দরভাবে আলুটা কিন্তু ভাজি করে নিব। নাড়াচাড়া হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব কিছুক্ষণ। তো ঢাকনা দিয়ে অপেক্ষা করে 3-4 মিনিট পর আমি চলে আসলাম। তো চলে এসে দেখলাম এই অবস্থা, আলুটা মাশাআল্লাহ অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু এটা আমি কাটা দিয়ে কাটছি, তো এটা সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না। এই পর্যায়ে এসে আমি ধনিয়া পাতা দিয়ে নিলাম সুন্দর একটা ঘ্রাণের জন্য। ধনিয়া পাতা দিয়ে নিলে এই শীতকালীন সবজিগুলো, বিশেষ করে শীতকালীন যে কোনো তরকারি রান্না করলে সেখানে কিন্তু ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু দারুণ হয়, দারুণ হয়, চমৎকার হয়। তো যারাই নতুন বন্ধু আছেন, আমার ভিডিওটি দেখতে আছেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব আমার ভিডিওগুলো দেখতে পারে, সুযোগ পায়। তো দেখেন ভাজিটা কিন্তু একদম কমপ্লিট পারফেক্ট হয়ে গেছে। নেড়েচেড়ে এভাবে সুন্দরভাবে কিন্তু এই রেসিপিটা করে নেওয়া যায়। বিশেষ করে ব্যাচেলররা কিন্তু এইভাবে আলু ভাজি করে নিতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়, দারুণ। তো দেখেন ভাজিটা মানে আমি আরও কিছুক্ষণ ওয়েট করতেছি যে ভাজিটা একদম সুন্দর ভাজা ভাজা হয়ে যাক। তো পারফেক্ট হয়ে গেছে, আমি নেড়ে ছেড়ে এখন চুলাটা বন্ধ করে দিব। তো যারাই আমার ভিডিওর সাথে এতক্ষণ ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আপনাদের ভালোবাসার জন্য আমি আজ এত দূর চলে আসতে পারছি। ইনশাল্লাহ আপনার সাথে থাকলে আরও এগিয়ে যেতে পারবো। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।